আসসালামু আলাইকুম। জিহ্বা দিয়ে যে ১৯টি পাপ সংঘটিত হয় সেগুলো কি তা নিয়েই আলোচনা করব আজকে। হাদিসটা আমাদের সবসময় সামনে রাখা উচিত, তাই শেয়ার দিয়ে নিজের ফেসবুকের টাইমলাইনে রেখে দিন। আজকের এই ভিডিওর সর্বোচ্চ লাইক টার্গেট ৫,০০০ ধরা হয়েছে। সাহাল ইবনে সায়াদ রাদি আল্লাহ আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ জিহ্বা এবং দুই উরুর মধ্যবর্তী অঙ্গ লজ্জাস্থান হেফাজতে নিশ্চয়তা দেবে বা নিজে দায়িত্বে নিরাপদ রাখতে পারবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। বুখারী শরীফের হাদিস নম্বর ৬৪৭৪। জিহ্বা দিয়ে যে পাপগুলো আমরা করে থাকি তা হলো: ১. কারো নাম খারাপ করে ডাকা, নাম ব্যঙ্গ করা। ২. খারাপ ঠাট্টা ও বিদ্রুপ করা। ৩. অশ্লীল ও খারাপ কথা বলা। ৪. কাউকে গালি দেয়া। ৫. কারো নিন্দা করা। ৬. অপবাদ দেয়া। ৭. চগলখুরি করা। ৮. বিনা প্রয়োজনে গোপনীয়তা ফাঁস করে দেয়া। ৯. মুনাফিকি করা ও দুই মুখে অর্থাৎ দ্বিমুখী কথা বলা। ১০. বেহুদা ও অতিরিক্ত কথা বলা। ১১. বাতিল ও হারাম জিনিস নিয়ে আলোচনা করে আনন্দ লাভ করা। ১২. কারো গীবত করা। ১৩. খারাপ উপনামে ডাকা। ১৪. কাউকে অভিশাপ দেওয়া। ১৫. কাউকে সামনাসামনি বা সম্মুখে প্রশংসা করা। ১৬. মিথ্যা স্বপ্ন বলা। ১৭. অনর্থক চিৎকার বা চেঁচামেচি করা। ১৮. জিহ্বা দিয়ে হারাম বস্তুর স্বাদ নেওয়া, গ্রহণ করা বা খাওয়া। ১৯. জিহ্বা দিয়ে খারাপ অর্থে কাউকে কোনো ভঙ্গি করা বা দেখানো। মহান আল্লাহ সকল মুমিন মুসলমানদের মুখ তথা জিহ্বাকে হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, আপনার টাইম লেগে রেখে দেবেন। ধন্যবাদ।